হালিমুন শব্দের অর্থ হলো ধৈর্যশীল বা সহনশীল। হালিমুন শব্দের অর্থ হলো ধৈর্যশীল বা সহনশীল। শব্দটি পবিত্র কোরআনে এগারো বার আসছে।
কোরআন মধুর বাণী, আমি যখনই শুনি আমার মন ভরে যায়। শোনো মুমিন মুসলমান, পড়ে দেখো না কোরআন, কত শান্তি পাওয়া যায়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই ভিডিওটি দেখছেন, পবিত্র কুরআনের বহুল ব্যবহৃত পনেরোশো শব্দ এবং তার অর্থ শেখার ক্লাস। প্রিয় বন্ধুগণ, ইতিপূর্বে আমরা চারশো চল্লিশটি শব্দ শিখেছি আলহামদুলিল্লাহ। মাঝে অনেক গ্যাপ হয়েছিল, ব্যস্ততার কারণে আমি আর ভিডিও দিতে পারি নাই। তো ইনশাআল্লাহ আবার আস্তে আস্তে করে আমরা আরও ভিডিও আপলোড দেবো ইনশাআল্লাহ। তো আজকের পর্বে আমরা আরও বিশটি শব্দ শিখবো, অর্থাৎ চারশো একচল্লিশ থেকে চারশো ষাট আমরা এই কটা শব্দ আজকে শিখবো ইনশাআল্লাহ। আমরা যেহেতু পনেরোশো শব্দের অর্থ শিখবো, তো পনেরোশো শব্দকে আমরা দুইটা ভাগে ভাগ করেছি, ওয়া ক্রিয়াপদ অর্থাৎ যেগুলো আরবিতে বলা হয় এস এম এবং হরফ। আরবিতে আমরা জানি যে আরবিতে শব্দের প্রকরণ হচ্ছে মাত্র তিনটি, এস এম, হরফ এবং আরেকটা হলো ফেল, মানে ক্রিয়াপদ শব্দ, টেন্স জাতীয় শব্দ, ভার্ব। তো শুরুতেই আমরা ওয়া ক্রিয়াপদ শব্দ শিখব, যেখানে এস এম এবং হরফ জাতীয় শব্দ থাকবে। এই শব্দ শিখব এক হাজারটি, আর ফেল বা ক্রিয়া জাতীয় টেন্স জাতীয় শব্দ শিখবো আমরা পঞ্চাশ পাঁচশোটি। তো আমরা আগে এক হাজার শব্দ শেষ করব, তারপরে পাঁচশো শব্দ শুরু করব। আজকের পর্বে প্রথম যে শব্দটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে নুতফাতুন। নুতফাতুন শব্দের অর্থ হলো শুক্রবিন্দু। নুতফাতুন শব্দের অর্থ হলো শুক্রবিন্দু। শব্দটি পবিত্র কোরআনে বারো বার আসছে। চারশো বিয়াল্লিশ নম্বর শব্দ ওয়ারাআ। ওয়ারাআ শব্দের অর্থ হলো পিছনে, আড়ালে, ব্যতীত। ওয়ারাআ শব্দের অর্থ হলো পিছনে, আড়ালে বা ব্যতীত। শব্দটি পবিত্র কোরআনে বারো বার আসছে। চারশো তেতাল্লিশ নম্বর শব্দ উইজরুন। উইজরুন শব্দের অর্থ হলো ভার বা বোঝা। উইজরুন শব্দের অর্থ হলো ভার বা বোঝা। শব্দটি পবিত্র কোরআনে বারো বার আসছে।
চারশো চুয়াল্লিশ নম্বর শব্দ ইবলিসুন। ইবলিসুন শব্দের অর্থ হল ইবলিস শয়তান। ইবলিসুন শব্দের অর্থ হলো ইবলিস শয়তান। শব্দটি পবিত্র কোরআনে এগারো বার আসছে। চারশো পঁয়তাল্লিশ নম্বর শব্দ ইহদা। ইহদা শব্দের অর্থ হল যে কোনো একটি বা কাউকে। ইহদা শব্দের অর্থ হলো যে কোনো একটি বা কাউকে। শব্দটি পবিত্র কোরআনে এগারো বার আসছে। চারশো ছেচল্লিশ নম্বর শব্দ বারিউন। বারিউন শব্দের অর্থ হলো দায়িত্ব মুক্ত বা সম্পর্কহীন। বারিউন শব্দের অর্থ হলো দায়িত্ব মুক্ত বা সম্পর্কহীন। শব্দটি পবিত্র কোরআনে এগারো বার আসছে। চারশো সাতচল্লিশ নম্বর শব্দ বাগয়ুন। বাগয়ুন শব্দের অর্থ হলো বাড়াবাড়ি, এটা মিস্টেক আছে, হ্যাঁ, বাড়াবাড়ি বা সীমা লঙ্ঘন। হ্যাঁ, বাগয়ুন শব্দের অর্থ হলো বাড়াবাড়ি বা সীমা লঙ্ঘন। শব্দটি পবিত্র কোরআনে এগারো বার আসছে। চারশো আটচল্লিশ নম্বর শব্দ তাওয়াবুন। তাওয়াবুন শব্দের অর্থ হলো তওবা গ্রহণকারী, তওবা গ্রহণকারী বা ক্ষমাশীল। তওবা গ্রহণকারী বা ক্ষমাশীল। শব্দটি পবিত্র কোরআনে এগারো বার আসছে। চারশো উনপঞ্চাশ নম্বর শব্দ সামানুন। সামানুন শব্দের অর্থ হলো মূল্য বা স্বার্থ। সামানুন শব্দের অর্থ হলো মূল্য বা স্বার্থ। শব্দটি পবিত্র কোরআনে এগারো বার আসছে। চারশো পঞ্চাশ নম্বর শব্দ হাসবুন। হাসবুন শব্দের অর্থ হলো যথেষ্ট। হাসবুন শব্দের অর্থ হলো যথেষ্ট। শব্দটি পবিত্র কোরআনে এগারো বার আসছে। চারশো একান্ন নম্বর শব্দ হালিমুন। হালিমুন শব্দের অর্থ হলো ধৈর্যশীল বা সহনশীল। হালিমুন শব্দের অর্থ হলো ধৈর্যশীল বা সহনশীল। শব্দটি পবিত্র কোরআনে এগারো বার আসছে। চারশো বাহান্ন নম্বর শব্দ খালিকুন। খালিকুন শব্দের অর্থ হলো সৃষ্টিকর্তা। খালিকুন শব্দের অর্থ হলো সৃষ্টিকর্তা। শব্দটি পবিত্র কোরআনে এগারো বার আসছে। চারশো তিপ্পান্ন নম্বর শব্দ খিজিউন। খিজিউন শব্দের অর্থ হলো অপমান, লাঞ্ছিত। খিজিউন শব্দের অর্থ হলো অপমান বা লাঞ্ছিত। শব্দটি পবিত্র কোরআনে এগারো বার আসছে। চারশো চুয়ান্ন নম্বর শব্দ সিররুন। সিররুন শব্দের অর্থ হলো গোপন কথা বা রহস্য। সিররুন শব্দের অর্থ হলো গোপন কথা বা রহস্য। শব্দটি পবিত্র কোরআনে এগারো বার আসছে। চারশো পঞ্চান্ন নম্বর শব্দ সিনিনুন। সিনিনুন শব্দের অর্থ হলো বছর। সিনিনুন শব্দের অর্থ হলো বছর। শব্দটি পবিত্র কোরআনে এগারো বার আসছে। চারশো ছাপ্পান্ন নম্বর শব্দ শারাবুন। শারাবুন শব্দের অর্থ হলো সুপেয় পানি। শারাবুন শব্দের অর্থ হলো সুপেয় পানি, শরবত, শরবত এ জাতীয় শব্দের অর্থ হচ্ছে শারাবুন। তো শারাবুন শব্দটি পবিত্র কোরআনে এগারো বার আসছে।
শুআইবুন, শুআইবুন শব্দের অর্থ হলো হযরত শুআইব আলাইহিস সালাম। শুআইবুন শব্দের অর্থ হলো হযরত শুআইব আলাইহিস সালাম। শব্দটি পবিত্র কোরআনে এগারো বার আসছে। চারশো আটান্ন নম্বর শব্দ শি'বাতুন। শি'বাতুন শব্দের অর্থ হলো বিভিন্ন দল বা জাতি। শি'বাতুন শব্দের অর্থ হলো বিভিন্ন দল বা জাতি। শব্দটি পবিত্র কোরআনে এগারো বার আসছে। পাঁচশো উনষাট নম্বর শব্দ দল্লুন। দল্লুন শব্দের অর্থ হলো বিভ্রান্তি বা পথভ্রষ্ট। বিভ্রান্তি বা পথভ্রষ্ট শব্দটি পবিত্র কোরআনে এগারো বার আসছে। সর্বশেষ শব্দ ইদ্দাতুন। ইদ্দাতুন শব্দের অর্থ হলো সংখ্যা বা ইদ্দত পালন। ইদ্দাতুন শব্দের অর্থ হলো সংখ্যা বা ইদ্দত পালন। শব্দটি পবিত্র কোরআনে এগারো বার আসছে। আলহামদুলিল্লাহ, আজকের পর্বে আমরা বিশটি শব্দ সম্পূর্ণ করলাম আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ এরপর থেকে আমাদের সপ্তাহে অন্ততপক্ষে দুটি হলো ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। প্রিয় বন্ধুগণ, সবার কাছে রিকোয়েস্ট, সওয়াবের নিয়তে অন্য ভাইকে শেখানোর উদ্দেশ্যে, শেখার দাওয়াত পৌঁছে দেওয়ার উদ্দেশ্যে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। পাশাপাশি আমাদের যে চ্যানেলটি রয়েছে A Rahim Meherpur, যারা এখান থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটি চালু করে অল নোটিফিকেশন অন করে নেবেন, তাহলে আমার পরবর্তী ভিডিওটি আপনার কাছে নোটিফিকেশন আকারে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আমার দুটি পেজ রয়েছে, একটি হলো আমার চেম্বারের নামে তাকওয়া হোমিও কেয়ার, অবশ্যই পেজটি লাইক দিয়ে ফলো করবেন। আমার আরেকটি পেজ রয়েছে যেখানে আমি অনলাইনে দেশে বিদেশে বাচ্চাদেরকে কোরআন শিক্ষা দিয়ে থাকি। তো এই মুসলিম শিশু একাডেমির পেজটি আমাদেরকে লাইক দিয়ে রাখবেন, ফলো দিয়ে রাখবেন, অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আজ এই পর্যন্ত মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে তার কালামকে সহি শুদ্ধভাবে তেলাওয়াত এবং বুঝে বুঝে তেলাওয়াত করার তৌফিক দান করুন। আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আপনি কি সন্তানের কোরআন শিক্ষা নিয়ে চিন্তিত? তাহলে আপনার সন্তানের জন্যই আমাদের মুসলিম চাইল্ড অনলাইন একাডেমি। আমরা অনলাইনে খুব সহজ পদ্ধতিতে শিশুদেরকে কোরআন শিক্ষার পাশাপাশি প্রয়োজনীয় ধর্মীয় শিক্ষা দিয়ে যাচ্ছি আলহামদুলিল্লাহ। অতএব আপনার সন্তানকে স্কুল শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা দিতে আজই আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ।